প্রচণ্ড ক্ষুধা হচ্ছে ক্ষমতার ক্ষুধা, সব কিছুকে গ্রাস করা প্রচণ্ড ক্ষুধা। গত সাড়ে পনেরো বছর বাংলাদেশে শেখ হাসিনা সরকার বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, ওলামা কেরামদেরকে শহীদ করেছে, হাজারো মানুষকে শহীদ করেছে, গুম করেছে, খুন করেছে, ক্রসফায়ার করেছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা দেশের বাইরে চলে গেছে, দেশকে একদম ধ্বংসের দ্বার প্রান্তে তারা নিয়ে গেছে। অবশ্যই একটি সুন্দর দেশ, একটি জাতি রাষ্ট্র গড়ার জন্য, একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য ভালো ব্যবস্থাপনার প্রয়োজন। ফেসিবাদ ফিরে আসার সমস্ত পথকে বন্ধ করতে হবে, স্বৈর শাসন ফিরে আসার সমস্ত পথকে বন্ধ করতে হবে। কিন্তু এটি শুধুমাত্র কিছু সংস্কার দিয়ে সম্ভব নয়, কিছু ভালো নীতি দিয়ে সম্ভব নয়, ভালো কিছু পদ্ধতি দিয়ে সম্ভব নয়। যতক্ষণ না এর পেছনে যে মানুষটি কাজ করছে সেই মানুষ যদি ভালো মানুষ না হয়, নৈতিকতা উজ্জীবিত যদি না হয়, তার মধ্যে যদি ট্রান্সপারেন্সি না থাকে, অ্যাকাউন্টেবিলিটি না থাকে, তার মধ্যে যদি দেশপ্রেম না থাকে, তার মধ্যে যদি আল্লাহ ভীরু না থাকে, আল্লাহর ভয় না থাকে, আখেরাতের জবাবদিহিতা যদি না থাকে, তাহলে কোনো পদ্ধতি আমাদেরকে আসলে কল্যাণ দিতে পারবে না। আমরা দীর্ঘ তিন দিন আমাদের কেন্দ্রীয় নির্বাহী পরিষদে প্রায় পনেরো ঘন্টা আমরা এই সংস্কারের যে প্রস্তাবটা দিয়েছেন প্রায় একশো সত্তরটি পয়েন্টে, আমরা প্রায় পনেরো ঘন্টা তিন দিন বসে এগুলো আলোচনা করেছি। ঘুরে ফিরে একটা কথাই আসছে যে এত চমৎকার সব প্রস্তাব কে করবে, যারা আমরা করব তারা কি আসলে আমরা ঠিক আছি, আমরা কি ঠিক হতে পারবো? কারণ গত পঞ্চাশ বছরের বা অর্ধ শতাব্দীর ইতিহাস বলছে যে আমরা আসলে ক্ষমতায় গিয়ে পরিবর্তিত হয়ে যাই। আমাদের মধ্যে দেশপ্রেম, আল্লাহ ভীরু, জনগণের কাছে জবাবদিহিতা, এই সমস্ত কিছু থাকে না। এই জন্য ঘুরে ফিরে এটা আমাদেরকে বুঝতে হবে যে ভালো মানুষ, সৎ মানুষ, আল্লাহ ভীরু মানুষ, দেশপ্রেমিক মানুষ ছাড়া, আখেরাতের জবাবদিহির তীব্র অনুভূতি ছাড়া একজন মানুষকে কোনো আইন দিয়ে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। যদি সম্ভব হতো তাইলে আজকে পাশ্চাত্য সবচেয়ে ভালো সুন্দর দেশ হতো, কিন্তু সেখানে তো হচ্ছে না। তাদের মধ্যে অসংখ্য জ্ঞানী মানুষ আছেন, গুণী মানুষ আছেন, শিক্ষিত মানুষ আছেন, অনেক কোয়ালিফাইড মানুষ আছেন, আলোকিত মানুষ আছে, কিন্তু ক্রাইম তো সেখানে হচ্ছে। সমস্ত দুনিয়ার আজকে বিপর্যয়ের পিছনে এই পাশ্চাত্য আজকে দায়ী। আজকের ফিলিস্তিন নামক একটি দেশকে, হাজার বছরের দেশকে আজকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। পঞ্চাশ থেকে ষাট হাজার, সত্তর হাজার মানুষ মারা গেছে, আসলে মারা গেছে সেখানে কয়েক লক্ষ মানুষ। জাতিসংঘ বলছে শুধু ধ্বংসস্তূপ সরাতে বাইশ বছর লাগবে কি। একটি বিধ্বস্ত জনপদ, একটি সমৃদ্ধ জনপদকে ধ্বংস করে দেওয়া হয়েছে। কারা করেছে? দুনিয়ার সবচেয়ে শক্তিশালী দেশ করেছে, সবচেয়ে অর্থনীতিতে শক্তিশালী দেশ করেছে, সাংস্কৃতিক সব দিক থেকে যারা অগ্রসর তারা করেছে। কিন্তু তাদের মধ্যে মানবতা নাই, তাদের মধ্যে আল্লাহর ভয় নাই, আখিরাতের ভয় নাই। থাকলে এই শিশুগুলোকে মারতো না। আজকেও প্রায় শতাধিক মানুষকে তারা হত্যা করেছে। আমাদের দেশেও সেটা হয়েছে।
আমরা সেই গুম হওয়া মানুষগুলোকে আমরা ফিরে পাইনি, ক্রস ফায়ারের মানুষগুলো আজকে ফিরে আসছে না। এই যে আহত পঙ্গু হয়েছে পঁচিশ তিরিশ হাজার মানুষ, আপনারা দেখেছেন আপনাদের সুনামগঞ্জে আমরা এই সমস্ত শহীদদের বাড়িতে, আহতদের বাড়িতে গিয়েছি, যাদেরকে দেখলে কান্না আসে, দুটো চোখ নাই, একটি চোখ নাই, হাত নাই, সমস্ত শরীর পঙ্গু হয়ে গেছে, ডিসেবল হয়ে গেছে। এই মানুষগুলোকে হত্যা যারা করেছে তাদের মধ্যে ন্যূনতম কোনো অনুভূতি এখনো নাই। এখনো খুন করব, ডাকাতি করব, মেরে ফেলবো, কেটে ফেলবো, আগুন জ্বালিয়ে দেবো, ধ্বংস করব, আমি আবার ঢুকে যাচ্ছি, এই সমস্ত হুমকি আসছে। যে প্রচন্ড ক্ষুধা হচ্ছে ক্ষমতার ক্ষুধা, সব কিছুকে গ্রাস করা প্রচন্ড ক্ষুধা। একজন মন্ত্রী চারশো পাঁচশোটা বাড়ির মালিক হয়, প্রধানমন্ত্রী একজন কর্মচারী চারশো কোটি টাকার মালিক হয়, এবং তিনি বলেন সংবাদ সম্মেলনে যে আমার একজন কর্মচারী চারশো কোটি টাকার মালিক হয়ে গেছে।